এবার নবদ্বীপে ভোটার কার্ড কেলেঙ্কারি, পরিত্যক্ত জায়গায় উদ্ধার অসংখ্য ভোটার কার্ড। এই নিয়ে উত্তাল নবদ্বীপের রাজনৈতিক অঙ্গন। নদিয়ার নবদ্বীপে যেন রাতারাতি নেমে এসেছে নতুন ভোটের তরজা। হাসপাতাল রোডের ঠিক ধারে একটা পরিত্যক্ত জায়গা থেকে একসাথে উদ্ধার হলো গাদা গাদা ভোটার কার্ড। এই ভোটার কার্ডে খোঁজ মিলতেই চারিদিকে ছড়িয়ে পড়েছে অবিশ্বাস, আতঙ্ক আর রাজনৈতিক উত্তাপ। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে ছুটে আসে নবদ্বীপ থানার পুলিশ। এলাকা ঘিরে জমে ওঠে মানুষের ভিড়। কারা ফেললো এতগুলো ভোটার কার্ড, উদ্দেশ্যই বা কী? বাসিন্দারা জানান, যাদের কার্ড পাওয়া গেছে তাদের অনেকের বাড়িতেই ইতিমধ্যেই ভোটার কার্ড রয়েছে। তাহলে একই ব্যক্তির দু দুটো কার্ড রাস্তায় এলো কিভাবে? এটা কি ভুল নাকি পরিকল্পিত কারচুপি? শুরু রাজনৈতিক দফায় দফায় চড়া অভিযোগ, পাল্টা অভিযোগ। বিজেপির অভিযোগ আরও সরাসরি, এটা তৃণমূলের চক্রান্ত ছাড়া কিছুই নয়। এসআইআর হওয়ার পরেই আমরা বলেছিলাম ভোটে অনিয়ম হবে, আজকের ঘটনায় তার প্রমাণ। অন্যদিকে তৃণমূলের পাল্টা সুর, আমাদের বিরুদ্ধে অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, এটা বিজেপির সাজানো নাটক। ভোটার কার্ড নির্বাচন কমিশনের বিষয়, সঠিক তদন্ত হোক, সত্য সামনে আসবে। ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝন্টুলাল দাসও জানান, তৃণমূলকে টার্গেট করে মিথ্যে রটানো ছড়ানো হচ্ছে। গুরুত্বপূর্ণ হাসপাতাল রোডে এমন ঘটনা উদ্বেগে সাধারণ মানুষকে নথি নিয়ে তৈরি হয় ভোট, গণতন্ত্র মানুষের অধিকার। সেই ভোটার কার্ড কেন রাস্তায় ছড়ালো, কারা ফেললো, কেন ফেললো, এর পিছনে কি বড় কোনো ষড়যন্ত্র? সব প্রশ্নের উত্তর খুঁজতে তৎপর পুলিশ। উত্তাল নবদ্বীপ আর অপেক্ষায় গোটা রাজ্য।
ঘন্টা কি 1 ঘন্টা আগে এখানে বাথরুম করতে আসি, এসে দেখি মোবাইলে টর্চটা মারি, যেহেতু জায়গাটা অন্ধকার, যেদিকে এখানে বেশ কিছু ভোটার কার্ড নতুন এবং পুরনো পড়ে আছে। তারপরে দেখি এই আমাদের লোকালই, মানে বেশিরভাগ ঠিকানাই সব লোকাল, মাথাইপুর রোড, মানে এটাই আমাদের মাথাইপুর রোড, ঠিক আছে, এই মানে এখানে পড়ে আছে। তখন আমি এখান থেকে যেতে আসতে, যেহেতু প্রমাণের প্রয়োজন আছে, যেতে আসতে কয়েকজনকে দেখাই, তারাও আসে দেখে হ্যাঁ সত্যি পড়ে আছে। তারপরে তো আমাদের নবদ্বীপ লোকাল থানাকে ফোন করলাম, পুলিশ আসলো, এখন পুলিশ দেখছে, ঠিক আছে। আর এগুলো সব অবৈধ ভোটার, এখানে এরকম প্রচুর ব্যক্তি আছে, তাদের দুটো তিনটে করে ভোট আছে, ঠিক আছে। আর তাদের বাড়িতে ফোন করা হয়েছে, তারা বলছে হ্যাঁ আমাদের বাড়িতে ভোটের কার্ড আছে, তাহলে এগুলো অবৈধ। আর এগুলো যতটা আমাদের মন বলছে এগুলো শাসক দলেরই কাজ, ঠিক আছে।
এখানে দেখলাম অনেকগুলো ভোটার কার্ড পড়ে আছে। ও আমাদের পাড়ার ওইদিকে খবর গেছিল, তাই আমরা আসলাম, আমাদের এখানেই বাড়ি। তাই এসে দেখলাম এখানে অনেকগুলো ভোটার কার্ড পড়ে আছে। তার মধ্যে কিছু লোককে আমি চিনি আর কি, যেহেতু আমাদের পাড়ারই আশে পাশের পাড়ার লোক, সেই সুবাদে চিনি। তার মধ্যে একই ফ্যামিলির তিনজন আছে, তাদের ছবিও দেখলাম। অনেককেই চিনি, তারা অনেকেই জীবিত। এবার তার মধ্যে একজনকে ফোনও করেছিলাম, তো তার বাড়িতে অলরেডি ভোটার কার্ড রয়েছে। তো এটাই দেখলাম, তিন চারজনকে, মানে তিন চারজন নয়, টোটাল 8-10 জনকে চিনি। তার মধ্যে এক বাড়ির তিনজনা আছে, তো তাকেই ফোন করেছিলাম আমি। তো সে বললো তার বাড়িতে অলরেডি ভোটার কার্ডগুলো এই যে এখানে, এটা হচ্ছে প্রতাপনগর হসপিটাল রোড, আর এই জায়গাটা হচ্ছে চিলড্রেন সরোজিনী বিগিনার্স একাডেমির উল্টো দিকে পড়ে রয়েছে, স্কুলের পাশে ড্রেনের পাশে পড়ে রয়েছে। হ্যাঁ, এটা ড্রেন আর কি, এখানে এটা একটা পরিত্যক্ত ড্রেন, এখানে সবাই পেচ্ছাপ পেচ্ছাপ করে এই বা এই অন্ধকার জায়গা। দেখুন, কারা ফেলে গেছে সেটা তো আমি জানি না, কারণ আমি দেখিনি। সেটা তো প্রশাসন বের করেই নেবে কারা ফেলেছে।
আপনি যাদের চেনেন তাদের ফোন করে কি ইনফরমেশন পেলেন?
হ্যাঁ, তাদেরকে ফোন করলাম, তা তার একজনের সাথে তার মধ্যে আমার কথা হলো, তা সে তখন বলেছিল, সে বললো যে তার পুরনো ভোটার কার্ড করে যখন এখন নতুন ডিজিটাল কার্ড যখন করা হয়, তো সেই টাইমে এই পুরনো ভোটার কার্ড তাকে জমা দিয়েছিল আর কি।
কোথায় জমা দিয়েছে?
কোথায় জমা দিয়েছিল সেটা বলেনি, বললো জমা দিতে হয়েছিল, তা সেই পুরনো ভোটার কার্ড হচ্ছে এগুলো, তাদের নতুন ভোটার কার্ড আলাদা।
পুরনো আর নতুন ভোটার কার্ডের এপিক নাম্বার।
আমিও একটু আগে শুনলাম, এখানে যাচ্ছিল পথচারীর মুখে শুনতে পেলাম যে কিছু ভোটার কার্ড পাওয়া গেছে। মানুষ এসআইআর নিয়ে একটা আতঙ্কে রয়েছে, সেই আতঙ্কটার মানে মোড় ঘোরার জন্য হয়তো এটা আমার ধারণা যেটা, যে এটা বিরোধীরা একটা মানে নিজেরা চক্রান্ত করে জিনিসটা করেছে। আর এই ভোটের কার্ড বা এই বিষয়টা সম্পূর্ণ নির্বাচন কমিশনের আন্ডারে। তবুও আমি একজন কাউন্সিলর হিসেবে বলবো এর পূর্ণ তদন্ত করা হোক, কোথার থেকে এতগুলো ভোটার কার্ড আজকে এই রাস্তার পাশে এইভাবে পাওয়া গেল, এর পূর্ণাঙ্গ তদন্ত চাইছি, তদন্ত করা হোক এবং যদি দোষী যারা পাবে দোষী শাস্তি দেওয়া হোক। কারণ বিষয়টি সম্পূর্ণ একটা পরিকল্পিত বিরোধীদের একটা চাল, আমার এটা ধারণা।
বিরোধী শিবির মানে বিশেষ করে বিজেপি যেটা দাবি করছে যেটা সম্পূর্ণটাই এসআইআর আবহেই তৃণমূলের কাজ, এরা সব ভুয়ো ভোটার। এবং বেশ কিছু ভোটার দেখা স্থানীয়রা দাবি করছে যে পার্শ্ববর্তী এলাকার মানুষেরই ভোটার কার্ড পাওয়া গেছে ওখানে এবং তাদের বাড়িতেও রয়েছে তাদের ভোটার কার্ড। কী বলবেন?
না, সেটা তদন্ত করা হোক। তার বাড়িতে ভোটার কার্ড থাকবে, এখানে ভোটার কার্ড পড়ে রইলো, তাহলে ভোটার কার্ডটা আসলো কোথা থেকে? ভোটার কার্ড তো আর আমরা এখানে তৈরি করা হয় না, ভোটার কার্ডের মধ্যে লোগো থাকে, সই থাকে, এগুলো নির্বাচন কমিশনের ব্যাপার। তারা কোথার থেকে জোগাড় করলো, তারা এটা মানে তদন্ত করে বের করুক, তারাই মানে তদন্ত করুক। আমরা নিরপেক্ষ তদন্ত চাইছি, বিষয়টা নিরপেক্ষ তদন্ত করা হোক যে এই ভোটার কার্ডগুলো কোথার থেকে আসলো এবং যেটা পরিকল্পনা মাফিক একটা চক্রান্ত চলছে সেটাও মানে পরিষ্কার করা হোক।
আপনার নাম?
কিছুদিন আগে দেখলাম প্রাচীন মায়াপুর ভুমাসুখ ঘাটে কয়েকশো রেশন কার্ড ছিল, আর এবার দেখলাম এসআইআর শুরু হওয়াতে আজকে এই প্রতাপনগর মেন রোড, এখানে দেখলাম রোডের ধারে দেখলাম রাস্তার পাশে ড্রেনের কাছে কয়েকশো ভোটার কার্ড পড়ে আছে, আর তার মধ্যে 100-র মধ্যে 99টা কার্ডই এই স্থানীয়, সবই 4 নম্বর ওয়ার্ডে মাথাপুর রোড লেখা আছে, মানে গঙ্গানগর লেখা আছে, কিন্তু এগুলো কোত্থেকে এলো, এত কার্ড কোথায় এলো? এবং কিছু লোকের দেখলাম যে একই বাড়ি 4-5টা কার্ড রয়েছে, তাদেরকে ফোন করে জানা গেল তার কার্ডটা তার বাড়িতে রক্ষিত আছে, তাহলে তার বাড়িতে তার যদি কার্ড থাকে তার কার্ডটা ভুয়ো কার্ড, তাহলে এই কার্ডটা করতে গেল। আমরা এই সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়েছি, নবী থানা পুলিশকে ফোন করে জানিয়েছি, তারা এসছে।
আমরা পুলিশকে বলতে চাই তার পূর্ণাঙ্গ তদন্ত করুক, কারাই কার্ড ফেললো, কেন ফেললো, এবং 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে জবাব দিতে হবে তার ওয়ার্ডে এই কার্ডগুলো কোথা থেকে এলো। একদিন বিজেপি যে কথাটা বলতো যে এসআর হলে এই পুরো অনেক ভুয়ো ভোটার পাওয়া যাবে কয়েক লক্ষ, তার প্রমাণ নবদ্বীপে জ্বলন্ত উদাহরণ নবদ্বীপ, যে নবদ্বীপেও কয়েকশো ভোটার কার্ড পাওয়া গেল, হয়তো খুঁজে আরো বিভিন্ন সব ওয়ার্ডে হয়তো খুঁজে পাওয়া যাবে। আজ আমরা একটা দেখলাম, এর জবাব কিন্তু নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যানকে দিতে হবে।
দেখেছেন কটা নাগাদ দেখেছেন আপনারা?
এই আমরা আসলাম প্রায় 10:30 নাগাদ খবর, আমি মানে এখান থেকে আধ ঘন্টা আগে দেখলাম
কত সংখ্যক কার্ড দেখলেন?
প্রায় 500-র অধিক কার্ড, এবং তারা সবই কিন্তু সবচেয়ে বড় কথা সব স্থানীয়, এই 4 নম্বর ওয়ার্ড, এই এলাকায়।
আজকে এই নির্বাচন commission.
Bureau report, ARANG NEWS, Nadia.